ব্যক্তিগত নলেজ থেকে টেলিভিশন থেকে জানছি তাদের মোটামুটি বেশিরভাগ পয়েন্টে বেশিরভাগ ঐক্যমত হয়ে গেছে কিছু কিছু পয়েন্টে এখনও হয়নি আমার মনে এটা সমস্যা এটা কোনো সমস্যা হবে না কারণ যারা ঐক্যমত কমিশনে গিয়েছে এবং বিভিন্ন রকম দাবি তুলতেছেন তারাই সবাই কিন্তু স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলনের অংশীদার একটা বৃহত্তর সবার মধ্যে আছে স্বরাজের বৃদ্ধি আন্দোলনে তার গণতন্ত্রের জন্য তার গণসভার জন্য গণতন্ত্র চায় তবে ওই কী হয়ে গণতন্ত্র একজন একভাবে চিন্তা করতে পারে আমার মনে হয় এটা কোনো সমস্যা হবে না এক জায়গাতে ঐক্য আছে যে আমরা গণতন্ত্র চাই আইনি শাসন চাই মানবাধিকার চাই বাংলার গত পনেরো বছর যেহেতু ঘটনা ঘটেছে গুপ্ত হত্যা তারপর আপনার ধরেন আয়নাঘর মানুষের মানবাধিকার লঙ্ঘন অর্থনীতি লুটপাট এইসব ব্যাপারে কিন্তু সবাই হয় আমি মনে করি তা আমার মনে হয় যেটা যে ডিফারেন্সটা আছে যেহেতু আমরা মূল জায়গায় ঐক্য আছি সুতরাং এগুলা খুব একটা সমস্যা হবে না আমাদের জাতীয় জাতীয় নির্বাচনে আগাতে আমাদের কোনো সমস্যা হবে আমি মনে করি নিশ্চয় একটা অ্যাগ্রিমেন্ট থাকা উচিত কমিটমেন্ট থাকা উচিত আমি মনে করি আমি মনে করি কমিটেন্ট থাকা উচিত আমি বাংলা বাংলাদেশের মানুষ তো আবার বাংলাদেশের তো মানুষ চায় না যে আবার সেই আগের জায়গায় চলে যাওয়া পনেরো বুঝতে দেওয়া শাসন করেছে সেই অবস্থা মানুষ যেতে চায় না এবং এখানে যারা আসে যারা ঐক্যমত কমিশনে যাচ্ছেন সবাই কিন্তু এই ব্যাপারে একমত যে আমরা পনেরো বছর যা ঘটে যায় বাংলাদেশে সেরকম অবস্থা আমরা জানতে চাই না অর্থনীতি লোক পান আবার মানবাধিকার লঙ্ঘন হত্যা গুম, মিথ্যা মামলা এগুলো যেন না হয় তা আমার মনে হয় এই ব্যাপারে আমরা আছি তো এগুলা ছোটো খাটো ধরেন প্রত্যেকটা দলের নিজস্ব আদর্শ আছে নিজস্ব ইস্তার আছে ভিন্ন থাকবেই কিন্তু মৌলিক জায়গায় ঐক্যমত হলে সমস্যা হবে না আর জন্য আমার ধরুন আজকে বাংলাদেশের মানুষ ভোট দিতে চায় এবং বাংলার মানুষ তাদের তাদের নির্বাচিত প্রতিনিধিতে তারা ক্ষমতা বসাতে চায় সুতরাং নির্বাচনে নিশ্চয়ই সবাই আসবে আশা করি এবং নির্বাচনে অংশগ্রহণ করবে জন যার পক্ষে ম্যানডেট দেবে সে দেশ চালাবে সেটা সমস্যা নেই তবে এই ঐক্যবদ্ধ উচিত কেন যে তাহলে ঐক্যবদ্ধ হলে পরবর্তী সরকার আসবে সেই সরকারের মধ্যে একটা একটা নৈতিক একটা লিখিত বাধ্যবাধকতা থাকবে যে আমরা এটা করতে হবে ধন্যবাদ